আজ যে সমস্ত আলেমরা বলছে দিন তারিখ নির্ধারিত করে উরুস করা এবং ইসালে সওয়াব করা, চল্লিশা করা হারাম, বেদাত ফতোয়া দিচ্ছে, সাধারণ মানুষকে বলবো যে আপনারা ভিডিওটা শুনুন। তো যে সমস্ত আহলে হাদিস, লা মাযহাবি, দেওবন্দি কিছু আলেমরা বলছে যে এগুলো দিন তারিখ নির্দিষ্ট করে উরুস এবং চল্লিশা করা এগুলো হারাম। তাহলে আমি আপনাদের কাছে মানে প্রশ্ন রাখবো যে আপনারা যখন গ্রামে বা কোনো মাদ্রাসায় জালসা দেন, প্রত্যেক বছরে একটা নির্দিষ্ট টাইমে দেন, তাহলে ওই সমস্ত বক্তারা যে জালসা করতে আসছে, তাহলে এদের জন্য কি এটা কি জায়েজ হবে? এবং ওরা যে জালসা করছে ওটা কি দোয়ার মাহফিল, ইসালে সওয়াব নয়? ওটা কি উরুস নয়? প্রত্যেক বছরে নির্দিষ্ট টাইমে করছেন, তাহলে এটা তাদের জন্য জায়েজ হয় কি করে? কোন কিতাবে এটা জায়েজ পেয়েছে? তাদেরকে প্রশ্ন করুন। এবং তারা যে কালেমা খতম কুলখানি করে খাওয়া হারাম, মৃত মানুষরা উপকার পাবে না, তাহলে তারা তো জালসা করতে আসছে, জালসা করতে এসে তারা তো খাচ্ছে, তাহলে সেই খাওয়াটা ওই সমস্ত আলেমদের মানে কি খাওয়ালে তাদের খাওয়াটা কি ওই মৃত মানুষরা কি উপকৃত হবে? এটা কি আপনার বিশ্বাস? কোনোদিনই হবে না। এটা যদি উপকার যদি না হয়, তাহলে তাদেরকে খাইয়ে কোনো উপকার হবে না। তো এখানে নির্দিষ্ট দিনে নির্দিষ্ট তারিখে যদি উরুস করা যদি হারাম হয়, ইসালে সওয়াব করা বেদাত যদি হয়, কুল খতম চল্লিশা করা যদি হারাম হয়, তাহলে এখানে বিভিন্ন রকমের আখামদা ভাষায় তারা মানে ফতোয়া দিচ্ছে। তাহলে আমিও বলবো, ওই সমস্ত আলেমদেরকে আদায় করতে আসলে মসজিদে খাবার যদি খেতে চায় যে আমাদের জন্য তিনজন মেহমান এসেছে, আমাদের খাবারের ব্যবস্থা করুন, আমি বলবো ওই সমস্ত আলেমদেরকে মসজিদে খেতে দেবেন না, কারণ এদেরকে খাওয়ালে ওই সমস্ত মৃত ব্যক্তিরা তারা সওয়াব পাবে না। তাদেরকে ওই জালসা মাহফিলের নির্ধারিত তারিখে ওই সমস্ত আলেমদেরকে জালসায় নেবেন না, কারণ তাদেরকে মানে কি হঠাৎ করে দাওয়াত করবেন, এসে মানে জালসা করতে বলবেন, তাদেরকে নির্ধারিত তারিখ অনুযায়ী জালসা দাওয়াত করবেন না। এবং তাদেরকে মানে কি খাইয়ে কোনো লাভ নেই, তাদের মানে কোনো জালসা শুনে তাদের লাভ নেই, কারণ তারা তো বলছে যে দোয়ার মাহফিল, ইসালে সওয়াব করা, উরুস করা, এগুলো তো বেদাত, এগুলো করা চলবে না, মানুষ খাওয়ানো যাবে না, এগুলো সব বেদাত। তাহলে এখানে তাদেরকে ওই জালসা মাহফিলে নিয়ে লাভটা কি? তা জালসা করবে, ইসালে সওয়াব করবে, আর সমস্ত মানে কি যে ফিতনা ছড়াবে, সাধারণ মানুষকে গুমরাহি পথে আনবে এবং সাধারণ মানুষকে মানে কি আপনার ইমান হারা করবে। আর এই বক্তব্যগুলো তোমরা আলেম স্টেজে তোমরা বক্তব্য দেবে, আর সমস্ত সুন্নি জামাতের বিপক্ষে তোমরা কথা বলবে, তোমরা যা ইচ্ছা তাই মুখ দিয়ে বলবে, আর সেই বক্তব্যগুলো অমুসলিমরা শুনে তখন তারা কিছু বলতে গেলে তাদের দোষ হয়ে যায়। কিন্তু আপনি আলেম, আপনি আলেম হয়ে আপনি নিজে মানেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি ইউটিউবের মধ্যে কেন আপনি সবাইকে এই কথা বলে উস্কানিমূলক বক্তব্য দেবেন? তাই এখানে আমরা দেখব যে উরুস করা, ইসালে সওয়াব করা এবং চল্লিশা করা সব কিছুই জায়েজ, এখানে কোনো কিছুই যে নাজায়েজ নেই। আপনার এখানে আমি আপনাদের সম্মুখে উরুস সম্পর্কে আলোচনা করব, যে উরুস কাকে বলে এই সম্পর্কে আলোচনা করব।
যেখানে উরুস শব্দটা হলো আরবি শব্দ। একজন বক্তা বলছে উরুস হলো যে হিব্রু ভাষা, কেউ বলছে উর্দু ভাষা, এরা কিছুই পড়াশোনা জানে না। তাহলে এখানে উরুস শব্দ আইন র আসিন, উরুস। এই উরুস শব্দটা হলো আরবি শব্দ, এর অভিধানিক অর্থ হলো অলিমা, বিবাহের ভোজন বা ব্যবহারিক অর্থ কোনো বুজুর্গ লোকের ইন্তেকাল তারিখ বা প্রতি বছরে ফাতিহা পড়া এবং খাওয়া দাওয়া, এটা হচ্ছে মানে। লোগাতে কেসওয়ারি কিতাবের মধ্যে লিখেছেন যে উরুসে বিবাহীদের খানা বা ব্যবহার অর্থে কোনো বুজুর্গ লোকের ইন্তেকাল তারিখ প্রতি বছরে যে ফাতিহা করা লোকেদেরকে খাওয়ানো হয়। এবং এখানে বলা হয়েছে লোগাতে এইরূপ আছে, উল্লেখিত অর্থ বোঝা যাচ্ছে যে পীর বুজুর্গ ইন্তেকালের দিবসে কোনো ফাতিহা করলে তা উরুস বলা হয়। তো আল্লাহর মেহেরবানি যে আমার মাননীয় ফুরফুরা শরীফে আমির শরিয়াত পীর মুজাদ্দিদুজ্জামান কেবলা আজ পর্যন্ত জীবিত থেকে যে সমগ্র বাংলাদেশ ব্যাপী হেদায়েতের ঝান্ডা তুলে ধরে আছেন। সুতরাং আমরা উরুস করা কোনো কারণ নেই, বরং এইরূপ কথা যারা বলে তারা অজ্ঞাতসারে আমার প্রাণ ভীষিত আঘাত দিয়ে বসে। আল্লাহ তাআলা তাহাদেরকে চক্ষুদান করুন, আমি দোয়া করি। বছর অবশ্যই জেনে থাকবেন যে আমরা এই বাৎসরিক অধিবেশনের কয়েকটা বিশেষ উদ্দেশ্য আছে যে এই সময় আমরা মাদ্রাসায় বার্ষিক বিবরণী, পুরস্কার বিতরণী, সারসিনার জমিয়তে ওলামা আহলে সুন্নাত বার্ষিক সভা একত্রে অধিবেশন হয়। এছাড়া এই দেশে আলেম ও ফাজেল ও আধুনিক যে উচ্চ শিক্ষিত আলেমগণ উপস্থিত হয়ে থাকেন এবং অনেক বুজুর্গ লোক ধর্ম সমাজের বিষয়ে যে ওয়াজ ও আলোচনা করেন, কোরআন ও তসবিহ তাহলিল পাঠ করা হয়, পৃথিবী মমিন মুসলমানের জন্য যে মঙ্গলের জন্য বকশিস মানে করা হয়, তা মানে এই জন্য মানে কি এটা করা হয়। তা এটা বার্ষিক অনুষ্ঠানকে উরুস না বলে ওয়াজে মাহফিল বললে সর্বাধিক যুক্তিযুক্ত হবে। কিন্তু প্রকাশ ফুরফুরা শরীফ বাৎসরিক অধিবেশন উরুস নয়, ওটা ওয়াজের মাহফিল, কিন্তু এই মাহফিলে ইসালে সওয়াব করা হয়। তাই এখানে এই তারিখে ফুরফুরা শরীফের যে কোনো পিরানে পীর ইন্তেকাল করেনি। হ্যাঁ, শরীয়তে উজোর কোনো প্রকার বেদাত না থাকলে ওটা নিঃসন্দেহে জায়েজ হবে। তাহলে এখানে উরুস যদি করা হয়, যে কোনো মানে কি যে বেদাতমূলক কিছু কাজ যদি না থাকে সেটা নিঃসন্দেহে জায়েজ, এটা কোনো অসুবিধা নেই। তাহলে নির্দিষ্ট দিনে যদি আমরা যে উরুস যদি করি কোনো বেদাত মানে ছাড়া সেই কাজগুলো করলে নিঃসন্দেহে সেটা জায়েজ হবে, এটা কোনো অসুবিধা নেই। তাহলে এখান থেকে আমরা কিতাবে থেকে সারসিনা দরবার শরীফের যে কিতাব ফতোয়া সিদ্দিকিয়া থেকে আমরা পেলাম যে উরুস করা এটা নিঃসন্দেহে জায়েজ, কিন্তু বেদাত যেন কিছু না থাকে। তাহলে এখানে আমি বলবো যে আমরা যে সমস্ত এখন মানুষ হেদায়েত হওয়ার জন্য যে দুয়ার মাহফিল করে থাকি বা উরুস করে থাকি। তো এখান বর্তমান সময়ে ওয়াজ মাহফিল তো যে ওয়াজগুলো করা প্রয়োজন ছিল সেগুলো এখন আর হচ্ছে না। এখন শুধু গিল্লা আর গিবত। সাধারণ মানুষ এখন মানে কি যে পয়সা দিয়ে যে জালসা মাহফিল করছে কত কষ্ট করে, আর এই বক্তারা এসে তারা এই বক্তব্যের মাঝে তারা হাদিস কোরআনে আলোচনা বাদ দিয়ে তারা একে মানে কি এর দুর্নাম ও করছে, ওর দুর্নাম এই করছে। এই জন্য মানুষ এখন বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। তাই বলবো যে এই সমস্ত আলেমদেরকে তুলে দিয়ে মানে কি যে এখানে যারা হাদিস কোরআন অনুযায়ী বক্তব্য দেবে বা লিখে দেবেন যে কোনো গিল্লা গিবত করা চলবে না, মানুষকে হেদায়েতের পথে আনুন। আল্লাহ পাক রব্বুল আলম আমাদেরকে এটা বোঝাতে।